Hi hello student, hello everyone, কেমন আছো প্রত্যেকে? I think প্রত্যেকে ভালো আছো। তো স্টুডেন্ট, আজকে আমরা ক্লাস 9 এর চ্যাপ্টার 5 যে অধ্যায়টা আমরা শুরু করেছিলাম তার হচ্ছে Part 3 নিয়ে হচ্ছে কমপ্লিট করবো আজকে। তো এটাই আমাদের লাস্ট ক্লাস থাকবে এখানে এই অধ্যায়ের উপর। তো চ্যাপ্টার শুরু করার আগে তোমাদের বলি, তোমাদের যদি এই চ্যাপ্টারের উপর কোনো ডাউট থাকে, কোনো কোয়েশ্চেন থাকে, সেটা তোমরা জানাতে পারো, অথবা তোমাদের যদি হচ্ছে অন্য কোনো টপিক লাইফ সায়েন্সের উপর থাকে সেগুলো তোমরা এই ক্লাসের কমেন্টে হচ্ছে জানাতে পারো। ঠিক আছে, আমরা চেষ্টা করবো যত তাড়াতাড়ি সম্ভব সেগুলো অ্যান্সার করে দাও। ওকে, তো চলো স্টুডেন্ট, লেট না করে শুরু করা যাক। তো স্টুডেন্ট, একদম প্রথমেই দেখো আমাদের কি আছে, বলেছে কয়লা পোড়ালে রাসায়নিক শক্তি তাপ শক্তিতে রূপান্তর ঘটে। তো এক্ষেত্রে আমরা মানে মানে কোয়েশ্চেনটা কি থাকে যে ড্যাশ পোড়ালে রাসায়নিক শক্তি তাপ শক্তিতে রূপান্তরিত হয়। তো এক্ষেত্রে আমরা বলতে পারি কয়লা। তারপর হচ্ছে দেখো বায়ুর গতিবেগকে কাজে লাগিয়ে ড্যাশ উৎপন্ন করে। তো বায়ুর গতিবেগকে কাজে লাগিয়ে আমরা তড়িৎ উৎপন্ন করতে পারি, ঠিক আছে, বা বিদ্যুৎ উৎপন্ন করতে পারি বা উৎপন্ন করা হয়। তারপর হচ্ছে ড্যাশ হলো এক প্রকার পুনর্স্থাপন যোগ্য প্রাকৃতিক সম্পদ। খেয়াল করবে এই জায়গাটা পুনর্স্থাপন যোগ্য জায়গায় কোথাও অযোগ্যও থাকতে পারে, তো এই জায়গাটা ভালো করে খেয়াল রাখতে হবে যে যোগ্য আছে না অযোগ্য। সেক্ষেত্রে যেহেতু প্রাকৃতিক পুনরায় স্থাপন করা যায় সেক্ষেত্রে আমরা বন বলতে পারি, ফসল বলতে পারি, এগুলো আমাদের পুনর্স্থাপন যোগ্য। ওকে, আচ্ছা বলেছে ড্যাশ পোষক দেহের অভ্যন্তরে বাস করে কারা? অন্তঃপরজীবী যারা তারা, কারণ যারা বহিঃপরজীবী হবে তারা কি হবে, পোষক দেহের বাইরের দিকে বসবাস করবে। তারপরে বলছে দেখো জীব সম্প্রদায়ের পারস্পরিক জৈব এবং প্রাকৃতিক অবস্থাকে কি বলা হয়? তো জীব সম্প্রদায়ের পারস্পরিক জৈব এবং প্রাকৃতিক অবস্থাকে পরিবেশ বলে। তারপরে বলেছে ফণিমনসা গাছের ড্যাশ কাটায় রূপান্তরিত হয়েছে, এক্ষেত্রে পাতা কাটায় রূপান্তরিত হয়েছে। যেসব উদ্ভিদের কম আলো ছায়াযুক্ত পরিবেশে জন্মে তাদের কি বলা হয়? সিওফাইট বলা হয়। সন্ন্যাসী কাঁকড়া ও সাগর কুসুমের মধ্যে কোঅপারেশন দেখা যায়। সন্ন্যাসী কাঁকড়া ও সাগর কুসুমের মধ্যে, কারণ এখানে কোয়েশ্চেন এটা আসবে সন্ন্যাসী কাঁকড়া ও ড্যাশের মধ্যে। কোঅপারেশন মিনস কি? মিথোজীবিতা, ঠিক আছে, মানে একে অপরকে সাহায্য করে বেঁচে থাকে, তো সেই কারণে কোঅপারেশন বা মিথোজীবিতা আমরা বলতে পারি। এক্ষেত্রে কোঅপারেশনের জায়গায় মিথোজীবিতাও আসতে পারে। ওকে, তারপর হচ্ছে ড্যাশ একটি সালোক সংশ্লেষকারী ব্যাকটেরিয়া। তো সালোক সংশ্লেষকারী ব্যাকটেরিয়া যারা হচ্ছে সালোক সংশ্লেষ করতে পারে, তো এরা হচ্ছে সায়ানো ব্যাকটেরিয়া। লাইক হচ্ছে এখানে এক্সাম্পল যদি দিতে বলে তাহলে আমরা বলতে পারি আচ্ছা এখানে সায়ানো ব্যাকটেরিয়া মানে কি পুরো প্রজাতিটাকে একসাথে বোঝাচ্ছে। যদি পার্টিকুলার নাম চাই যে একটি সায়ানো ব্যাকটেরিয়ার নাম লেখো, তাহলে আমরা বলতে পারি হচ্ছে নস্টক, ভলভক্স, এগুলো হচ্ছে সায়ানো ব্যাকটেরিয়া। তারপরে চলে এসে বলছে বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ সর্বদা ড্যাশ, সর্বদা হচ্ছে হ্রাসমান, কারণ সামনের দিকে যখন এটা একটা থেকে আরেকটা জীবের মধ্যে যায় তখন আগের জীবটার মধ্যে যতটা শক্তি ছিল পরের জীবের মধ্যে তুলনামূলক কম শক্তি হবে, কারণ কি এই যতটা শক্তি ব্যবহার করবে সেটা তো এর কাছে থেকে যাবে, তারপরে যেটা অবশিষ্ট থাকবে সেটা হচ্ছে পরের জীবের কাছে যাবে, তার মানে কি কম যাবে। তার মানে সর্বদা শক্তি কেমন হয়? হ্রাসমান, ধীরে ধীরে কমতে থাকে। বাস্তুতন্ত্রে মাত্র ড্যাশ শতাংশ শক্তি পরবর্তী পুষ্টি স্তরে পৌঁছায়, তো এক্ষেত্রে মাত্র 10%, ঠিক আছে, কারণ এটা আমরা পড়েছি লিন্ডেম্যানের সূত্র অনুযায়ী। তারপরে বলেছে দেখো পৃথিবীর সকল বায়োমকে একত্রে বলা হয় কি জীবমণ্ডল। পৃথিবীর সমগ্র জলে ড্যাশ শতাংশ পানের যোগ্য মিষ্টি জল, তো এক্ষেত্রে সমগ্র জলের 0.3%, এটা হলো পানযোগ্য। বাস্তুতন্ত্রে যে উপাদান জটিল যৌগকে সরল যৌগে পরিণত করে তাকে কি বলা হয়? ডিকম্পোজার বা বিয়োজক। আমরা দুটোই লিখতে পারি, এখানে ডিকম্পোজার লেখা হয়েছে, তোমরা চাইলে বাংলা বিয়োজকটাও লিখতে পারো, একই ব্যাপার, অ্যান্সার দুটোতেই ঠিক দেবে, তবে ডিকম্পোজার লিখলে আবার ইংলিশে লিখো না, বাংলাতে লিখো। ওকে, নেক্সট চলে এসো, বলেছে যে সকল উদ্ভিদের সংকটকালীন তাপমাত্রায় দিবা দৈর্ঘ্যের তুলনায় বেশি দিবা দৈর্ঘ্যে ফুল উৎপন্ন করে, মানে দিবা দৈর্ঘ্য যতটা হয় তার থেকে বেশি যদি তাপ পায় বা তার থেকে বেশি যদি দিন থাকে তবেই ফুল উৎপন্ন করবে, সেক্ষেত্রে আমরা বলতে পারি তাদের কি বলা হয়, দিবা দীর্ঘ উদ্ভিদ বলা হয়। তারপরে দেখো বলেছে ব্যাঙ ড্যাশ শ্রেণীর খাদক। তো ব্যাঙ এক্ষেত্রে আমাদের দ্বিতীয় শ্রেণীর খাদক, কারণ ব্যাঙ কি হয়, ঘাস ফড়িং বা এই ধরনের ছোটখাটো পোকামাকড় তাদেরকে খায়, যেটা হচ্ছে মানে যারা অ্যাকচুয়ালি হচ্ছে উদ্ভিদ বা হচ্ছে উৎপাদকদের খায়, বোঝা গেল? সেই কারণে প্রথম শ্রেণীর খাদক হয়ে যাচ্ছে আমাদের তোমার ঘাস ফড়িং বা অন্যান্য ছোটখাটো পোকামাকড়, আর দ্বিতীয় শ্রেণীর খাদককে ব্যাঙ এক্ষেত্রে। তারপরে চলে এসে বলেছে প্রাথমিক খাদকরা সরাসরি আছে, ড্যাশ খাদকরা সরাসরি উদ্ভিদদের থেকে খাদ্য গ্রহণ করে, এক্ষেত্রে প্রাথমিক খাদক। বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ এক ড্যাশ হয়, তো এক্ষেত্রে বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ সবসময় একমুখী, মানে এটা সবসময় সামনের দিকেই যেতে থাকে, কখনো পিছনে এটা ব্যাক করে না। তারপর বলেছে দেখো খাদ্য শৃঙ্খলের সাংগঠনিক একককে ড্যাশ বলে, তো এক্ষেত্রে সাংগঠনিক একককে ট্রপিক লেভেল বা হচ্ছে পুষ্টি স্তর বলা হয়, ঠিক আছে? দুটোই লিখতে পারো, ট্রপিক স্তর, ট্রপিক লেভেল বা পুষ্টি স্তর। ওকে, চাইলে তোমরা অল্টারনেট গুলো নিজেদের খাতাতে নোট করে রাখতে পারো। তারপরে দেখো বলেছে ফণি মনসা এক প্রকারের জাঙ্গল উদ্ভিদ, তো সেক্ষেত্রে ড্যাশ এক প্রকার জাঙ্গল উদ্ভিদ, ফণি মনসা এক্ষেত্রে এক প্রকার জাঙ্গল উদ্ভিদ। তারপরে দেখো বলেছে পেট্রোলের সঞ্চিত শক্তির ড্যাশ যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়ে গাড়ি চলে, তো এখানে পেট্রোলের সঞ্চিত শক্তির 20 থেকে 25% যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হওয়ার ফলে গাড়ি চলে। বলেছে প্রাণীজ প্রোটিনের বেশিরভাগটা ড্যাশ থেকে আসে, প্রাণীজ প্রোটিনের বেশিরভাগটাই আমাদের জন্য মাছ থেকে আসে, ঠিক আছে, মাছ মাংস এগুলো, তবে বেশিরভাগটাই, কারণ বেশিরভাগ দিনই কি আমরা মাছ খাই, সেই কারণে মাছ। তারপরে কি হচ্ছে দেখো বর্তমানে আমাদের দেশের ড্যাশটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আছে, তো আমাদের দেশে ভারতে বর্তমানে দুটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আছে যেখান থেকে আমরা বিদ্যুৎ উৎপন্ন করি। ভারতের সবচেয়ে বেশি বিদ্যুৎ উৎপন্ন হয় ড্যাশ থেকে, কোথা থেকে? কয়লা থেকে। তো আমাদের দেশে সব থেকে বেশি বিদ্যুৎ আমরা কয়লা থেকেই উৎপন্ন করি। নেক্সট চলে আসে আমাদের সত্য মিথ্যা। কি বলেছে দেখো, বলেছে লেগুমিনোসি উদ্ভিদের মূলের অর্বুদ সৃষ্টিকারী রাইজোবিয়াম ব্যাকটেরিয়া মিথোজীবিত লক্ষ্য করা যায়। সেক্ষেত্রে লেগুমিনোসি বা সিম্বিগোত্রীয় যেটা বলা হয়, তো এইসব উদ্ভিদের যে হচ্ছে মূল থাকে তাদের মূলে অর্বুদ সৃষ্টি করে যে ব্যাকটেরিয়া তাদের মধ্যে মিথোজীবিত লক্ষ্য করা যায়, কারণ এরা উদ্ভিদকে কিছুটা হেল্প করে, আবার উদ্ভিদও এদের হেল্প করে, তো সেই কারণে এটা আমাদের সত্য। তারপর হচ্ছে বিশ্ব পরিবেশ দিবস 5ই মার্চ, তো এটা মিথ্যে, কারণ এটা বিশ্ব পরিবেশ দিবস 5ই মার্চ নয়। তারপর রয়েছে দেখো মোট শক্তির 90% দেহ গঠনের কাজে ব্যবহৃত হয়, তো এটা কখনোই নয়, মাত্র 10%, এটাও মিথ্যা। পেট্রোলিয়াম এক প্রকারের পুনর্স্থাপনযোগ্য প্রাকৃতিক সম্পদ, এটাও নয়, কারণ পেট্রোলিয়াম পুনর্স্থাপন অযোগ্য, বোঝা গেল এখানে যেটা যোগ্য দিয়েছে, যেটা আমরা অলরেডি আগের ক্লাসগুলোতেও করেছিলাম, ওকে, যারা দেখেছো তারা জানো এটা। নেক্সট হলো বলছে স্পাইরুলিনা প্রোটিনযুক্ত খাদ্য হিসেবে ব্যবহার করা হয়, স্পাইরুলিনাকে প্রোটিনযুক্ত খাদ্য হিসেবে ব্যবহার করা হয় না হয় না? তো এক্ষেত্রে অবশ্যই হয়, কারণ স্পাইরুলিনা ক্লোরেলা এই দুটোকে প্রোটিনযোগ্য খাদ্য হিসেবে ব্যবহার করা হয়, বোঝা গেল। নেক্সট চলে এসো, বলেছে 10% সূত্রের প্রবক্তা বিজ্ঞানী হেকেল, তো নয়, কারণ এখানে বিজ্ঞানী আমাদের লিন্ডেম্যান হচ্ছে 10% সূত্রের প্রবক্তা, সেক্ষেত্রে এটাও মিথ্যে। তারপর হচ্ছে যে সকল উদ্ভিদ উচ্চ তাপমাত্রা অঞ্চলে বসবাস করে তাদের বলে মেগাথার্মস, ঠিক আছে, তো এটা ঠিক, কারণ মেগাথার্মস যারা হচ্ছে উচ্চ তাপমাত্রাযুক্ত অঞ্চলে বসবাস করে তাদেরকে আমরা কি বলতে পারি, মেগাথার্মস বলি, ওকে। বলেছে বীজের অঙ্কুরোদ্গমের জন্য অক্সিজেন প্রয়োজন, তো এক্ষেত্রে একদম বীজের অঙ্কুরোদ্গমের জন্য কিন্তু আমাদের অক্সিজেন প্রয়োজন হয়, তাই এটা সত্য। তারপর হচ্ছে ছত্রাক এক প্রকার রূপান্তরক, তো এটা ঠিক, কারণ ছত্রাক, আচ্ছা এখানে মিথ্যা বলেছে, তো এক্ষেত্রে ভুল হবে, এটা ছত্রাক হচ্ছে এক প্রকার আচ্ছা এটা হচ্ছে সত্য হবে, ঠিক আছে, এটা তোমরা সত্য করবে যে ছত্রাক এক প্রকার রূপান্তরক, এটা হচ্ছে ছত্রাক ব্যাকটেরিয়া দুটোই এখানে বিয়োজকেরও কাজ করে এবং তার সাথে সাথে এরা রূপান্তরকেরও কাজ করে, বোঝা গেল? তো এক্ষেত্রে আমাদের এটা সত্য হবে। তারপর হচ্ছে বাঘ, হরিণ, ঘাস একটি তৃণভূমির খাদ্য শৃঙ্খল, এটাও সত্য। তারপরে বলেছে পুকুরের খাদ্য শৃঙ্খল জু প্ল্যাঙ্কটন থেকে শুরু হয়, তো একদমই নয়, ফাইটোপ্ল্যাঙ্কটন, কারণ এক্ষেত্রে উৎপাদক যারা তারা হচ্ছে ফাইটোপ্ল্যাঙ্কটন। তারপর বলেছে দেখো হেলিওফাইটদের পাতা ছোট পুরু কিউটিকল যুক্ত হয়, হেলিওফাইট মানে যারা হচ্ছে তীব্র আলোতে থাকে, তো তাদের এরকম হয় না, তাদের পাতা হচ্ছে পাতলা হয় এবং হচ্ছে বড় হয় আকারে, ঠিক আছে, ছোট হয় না। সেক্ষেত্রে এটা হচ্ছে বলেছে নিবেশিত পত্ররন্ধ্র দেখা যাচ্ছে, হেলিওফাইট বলেছে। আচ্ছা সেক্ষেত্রে এটা কিন্তু আমাদের মিথ্যে হবে, এক্ষেত্রে সত্য বলে দিয়েছে, এটা একটা মিস্টেক করেই চলে এসেছে এরকম একটা দুটো, তো এর ক্ষেত্রে এটা আমাদের কি হবে, মিথ্যে হবে, বোঝা গেল? তো এটা আমাদের কি আসবে, মিথ্যে হবে। ওকে, নেক্সট চলে এসো। তারপরে দেখো বলেছে কি মাছ শীতল শোণিত প্রাণী, তো এটা নয়, মাছ হচ্ছে শীতল শোণিতযুক্ত প্রাণী হচ্ছে, আচ্ছা হ্যাঁ মাছ হচ্ছে শীতল শোণিতযুক্ত প্রাণী ঠিকই আছে, কারণ এটা জলে থাকে সারাদিন, তো শীতল শোণিতযুক্ত প্রাণী। তারপরে বলেছে দেখো পরজীবী ও পোষকের অন্তঃক্রিয়া হলো পরজীবিতা, তো এটা হচ্ছে সত্য। তো এক্ষেত্রে আমাদের পরজীবী ও পোষকের মধ্যে যে অন্তঃক্রিয়া হয় তাকে আমরা বলি কি পরজীবিতা। নেক্সট চলে এসে বলেছে বিচ্ছুরিত সৌরশক্তির 50 লক্ষ ভাগের এক ভাগ সূর্যালোক হিসেবে পৃথিবীতে আসে, তো এক ভাগ পৃথিবীতে আসে, এটা হচ্ছে মিথ্যে। তারপরে দেখো বলেছে আচ্ছা এটা 500 লক্ষ, সরি 50 নয় 500 লক্ষ। পৃথিবীতে ব্যবহৃত জলের 22% শিল্পে ব্যবহৃত হয়, তো এটা সত্যি, যা জল আমরা ব্যবহার করি তার 22% আমরা শিল্প কলকারখানা এগুলোতে ব্যবহার করি। তারপর হচ্ছে বিজ্ঞানী লিন্ডেম্যানের 10% সূত্র অনুযায়ী প্রতি স্তরে যে শক্তি স্তরে এসে পৌঁছয় তার 90% পরবর্তী স্তরে যায়, তো এটা মিথ্যে, কারণ আমরা আগেই পড়েছি এটা 10%। তারপরে দেখো বলেছে সূর্যালোক হলো বাস্তুতন্ত্রের ভৌত উপাদান, তো সূর্যালোক হলো বাস্তুতন্ত্রের হচ্ছে ভৌত উপাদান, এটা সত্য। হেলিওফাইটস উদ্ভিদের অপর নাম সেট প্ল্যান্ট, এটা মিথ্যে, কারণ হেলিওফাইট যারা তাদেরকে আমরা হচ্ছে তোমার মানে অতিরিক্ত যেহেতু তাপ আলোতে জন্মায় তো এদের সেট প্ল্যান্ট আমরা বলি না, সেট প্ল্যান্ট হচ্ছে যারা সিওফাইট বলে তাদের বলা হয়। ওকে, তারপরে দেখো বলেছে যেসব প্রাণীরা মরু অঞ্চলে শুষ্ক পরিবেশে বসবাস করে তাদের ত্বকে ঘর্মগ্রন্থি বেশি থাকে, তো এটা মিথ্যে, এদের ক্ষেত্রে ঘর্মগ্রন্থি কম থাকে। তারপর বলেছে খাদ্য সম্পদ বলতে শুধুমাত্র প্রাণীজ খাদ্যকে বোঝায় না, একদমই নয়, এটা হচ্ছে মিথ্যে। কয়লার মধ্যে শক্তি স্থৈতিক শক্তিরূপে সঞ্চিত থাকে, এটা নয়, এটা রাসায়নিক শক্তিরূপে সঞ্চিত থাকে। তারপরে বলেছে দেখো বলেছে পারমাণবিক শক্তি পদার্থের পরমাণু থেকে উৎপন্ন করা হয়, তো এক্ষেত্রে পারমাণবিক শক্তি পদার্থের পরমাণু থেকেই উৎপন্ন করা হয়, এটা সত্য। বলেছে পেট্রোলিয়াম যান্ত্রিক শক্তি ও বিদ্যুৎ উৎপাদনের জন্য ব্যবহার হয়, তার মানে কি আমাদের মোটর গাড়ি পেট্রোলিয়াম দিলে তবেই কি এটা হচ্ছে গতিশীল হয়, আর গতিশীল হওয়া মানে কি এটাও একটা যান্ত্রিক শক্তি, কারণ স্থিতি এবং গতি এই দুটো হচ্ছে যান্ত্রিক শক্তি, ঠিক আছে। তারপরে দেখো বলেছে পৃথিবীর 3 ভাগ জলের 50% জল লবণাক্ত, তো এক্ষেত্রে আমরা বলতে পারি পৃথিবীর 3 ভাগ জলের 50% লবণাক্ত, এটা মিথ্যে, কারণ আরো বেশি লবণাক্ত, তাই না। তারপরে কি বলেছে দেখো বলেছে গ্রেজিং খাদ্য শৃঙ্খল শুরু হয় সবুজ উদ্ভিদ থেকে, তো গ্রেজিং খাদ্য শৃঙ্খল যেটা এটা সবুজ উদ্ভিদ থেকেই শুরু হয়। তারপরে বলেছে আমাদের দেখো গোবর গ্যাসের প্রধান উপাদান হলো মিথেন গ্যাস, এটাও সত্য। এটা গোবর গ্যাসের মধ্যে প্রধানত মিথেন গ্যাসই হচ্ছে উৎপন্ন হয় এবং এখানে যে ব্যাকটেরিয়াটা পাওয়া যায় তাকে বলা হয় মিথানোজেনিক ব্যাকটেরিয়া। ওকে, তারপরে চলে এসে বলেছে সিএফএল এর সম্পূর্ণ নাম কম্প্যাক্ট ফ্লুরোসেন্ট ল্যাম্প, ঠিক আছে, এটা হচ্ছে সত্য। নেক্সট চলে এসে আমাদের পরবর্তী যে কোশ্চেনগুলো আছে, দেখো বলেছে প্রথম জোটটির সম্পর্ক বুঝে দ্বিতীয় জোটটির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। তো চলো এবার আমরা দেখি হচ্ছে কি বলেছে 1 নম্বর কোশ্চেন, প্রবাসন, পপুলেশন, অভিবাসন, ঠিক আছে। তাহলে অভিবাসন যদি হয় তাহলে কি হবে, পপুলেশন বৃদ্ধি পাবে, কারণ প্রবাসন মানে এক জায়গা থেকে লোক বা জীব হচ্ছে চলে যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে পপুলেশন কমে যাবে, তাই পপুলেশন হ্রাস। আর অভিবাসন হলে পপুলেশন বৃদ্ধি পাবে। তো দেখো মিনামাটা যদি পারদ হয়, ডিসলেক্সিয়া বেসিক্যালি আমাদের সীসার জন্য হয়, সীসা এটা ভারী ধাতু, এর জন্য আমাদের ডিসলেক্সিয়া হয়। তারপর বলেছে দেখো সন্ন্যাসী কাঁকড়া সাগর কুসুম, তাহলে চোষক মাছ কি হবে? তো এক্ষেত্রে আমরা বলতে পারি সন্ন্যাসী কাঁকড়া যেহেতু সাগর কুসুম, সেক্ষেত্রে চোষক মাছের মানে চোষক মাছ থাকে বেসিক্যালি হাঙরের সাথে, এক্ষেত্রে এটা হাঙর হবে। তারপরে দেখো বিসদৃশ শব্দটি বেছে লেখো, চারটে শব্দ দেওয়া আছে তার মধ্যে কোনটা বিসদৃশ? তো সৌরশক্তি, বায়ুশক্তি, পারমাণবিক শক্তি এবং প্রাকৃতিক গ্যাস। যদি খেয়াল করো দেখবে সৌরশক্তি, বায়ুশক্তি, পারমাণবিক গ্যাস এগুলো সবগুলো রিনিউয়েবল এনার্জি, মানে এগুলোকে পুনরায় আমরা ব্যবহার করতে পারবো, কিন্তু প্রাকৃতিক গ্যাসকে পুনরায় ব্যবহার করতে পারবো না, তাই এটা বিসদৃশ, এটা সবার থেকে আলাদা, তাই এটা আলাদা। তারপরে 2 নম্বর কি আছে দেখো, কয়লা, জ্বালানি কাঠ, পেট্রোলিয়াম, এলপিজি। তো এর মধ্যে হচ্ছে কোনটা? বেসিক্যালি এখানে জ্বালানি কাঠ, কারণ কয়লা, পেট্রোলিয়াম, এলপিজি সবগুলো মাটির তলা থেকে পাওয়া যায়, বাট জ্বালানি কাঠ যেটা এটা মাটির উপরে পাওয়া যায়, এই হচ্ছে ব্যাপার। তারপর হচ্ছে রুই, কাতলা, রজত রুই, মৃগেল। তো দেখো এগুলো প্রত্যেকটাই দেশি, কিন্তু এটা হচ্ছে রজত রুই, ঘেঁষু রুই, এগুলো সব বিদেশি হয়, তো এক্ষেত্রে রজত রুই বিদেশি। তারপরে ইস্ট, ক্লোরেলা, স্পাইরুলিনা, স্পাইরোগাইরা। তো এখানে যদি খেয়াল করো ইস্ট, ক্লোরেলা, স্পাইরোগাইরা, তো এগুলো প্রত্যেকটাই আমাদের উপকারী হচ্ছে তোমার ছত্রাক, ঠিক আছে, বা হচ্ছে উপকারী শৈবালের মধ্যে পড়ে ক্লোরেলা, স্পাইরুলিনা এগুলো। বাট স্পাইরোগাইরা যেটা, এটা কিন্তু আমাদের উপকার করে না, তো সেই কারণে এটা সবার থেকে আলাদা। তারপর বলেছে দেখো গরু, ছাগল, কুকুর, হরিণ। যদি খেয়াল করে এরা প্রত্যেকেই কিন্তু তৃণভোজী, গরুও তৃণভোজী, ছাগলও তৃণভোজী, হরিণও তৃণভোজী, কিন্তু কুকুর তো ঘাস খায় না, তাই না? যদি ইনকেস মাঝে মাঝে খায়, ঠিক আছে, খায় না এমন নয়, মাঝে মাঝে খায় বমি করার জন্য। ওকে, আচ্ছা দেখো তারপর কি বলেছে অ্যান্টামিবা, এন্টামিবা, অ্যাসকারিস, টিনিয়া আর মাইট। তাহলে এইগুলো চারটে দেওয়া আছে চ্যাপ্টারের মধ্যে। এখানে দেখো এন্টামিবা যদি খেয়াল করো, এটা হচ্ছে অ্যাকচুয়ালি এন্টামিবা হচ্ছে এক প্রকার কৃমি, অ্যাসকারিস এটাও কৃমি, টিনিয়াও কৃমি, মাইটটা হচ্ছে কৃমি নয়, এটা এক প্রকার মাছি জাতীয় হচ্ছে মানে জীব, ঠিক আছে, সেক্ষেত্রে এটা সবার থেকে আলাদা। তারপরে দেখো বলেছে উট, বিটল, মোলক, হরিদাস আর তিমি। তো এক্ষেত্রে উট, বিটল, মোলক, হরিদাস তিনটেই হচ্ছে মরুজ প্রাণী, বাট তিমিটা কি জলজ প্রাণী, সেই জন্য আলাদা। তারপরে হচ্ছে খাদ্য জাল, খাদ্য শৃঙ্খল, শক্তি প্রবাহ আর পপুলেশন। এখানে খেয়াল করো খাদ্য জাল, খাদ্য শৃঙ্খল, শক্তি প্রবাহ তিনটেই একটা আরেকটার সাথে রিলেটেড, বাট পপুলেশন এদের থেকে টোটালি আলাদা, ঠিক আছে, কারণ খাদ্য জালের মধ্যে খাদ্য শৃঙ্খল থাকে এবং খাদ্য শৃঙ্খলের মধ্যে কি হয়, শক্তি প্রবাহিত হয়, একজনের থেকে আরেকজনের মধ্যে কি শক্তি ট্রান্সফার হয়, প্রবাহিত হয় মানে কি ট্রান্সফার হচ্ছে, তো এটা হচ্ছে দেখা যায়। বাট আমাদের পপুলেশন কি টোটালি এদের থেকে আলাদা কনসেপ্ট। ওকে, তো সেই কারণে এটা এদের থেকে আলাদা। এবার দেখো বলেছে কি অন্তর্গত বিষয়টি খুঁজে বার করো। তার মানে দেখো তিনটে প্যাটার্ন তোমরা বুঝতে পারলে, একটা বলেছে প্রথম জোটটি বুঝে দ্বিতীয় শূন্যস্থানে হচ্ছে পূরণ করো, আরেকটা বলেছে বিসদৃশ যেটা মানে যেটা সবার থেকে আলাদা সেটাকে বের করো, আরেকটা বলেছে চারটের মধ্যে তিনটে ওই একটা বিষয়ের অন্তর্গত সেটা খুঁজে বের করো। সেক্ষেত্রে কি আছে দেখো জলাশয় খনন, বাঁধ প্রকল্প, জলের অপচয় রোধ, এগুলো করে আমরা কি করতে পারি, জল সংরক্ষণ করতে পারি। তাই জন্য এক্ষেত্রে আমাদের কি হবে, কোনটার অন্তর্গত? এগুলো সব জল সংরক্ষণের অন্তর্গত। তারপরে দেখো বলেছে শ্বাসমূল, ঠেসমূল, হ্যালোফাইট, জরায়ুজ অঙ্কুরোদ্গম। আচ্ছা, এখানে অঙ্কুরোদ্গম হবে, এটা অঙ্কুরোশ্রম হয়ে গেছে, তো এক্ষেত্রে অঙ্কুরোদ্গম হবে। তো এক্ষেত্রে দেখো শ্বাসমূল, ঠেসমূল, জরায়ুজ অঙ্কুরোদ্গম সবকটাই দেখা যায় হ্যালোফাইট, মানে যারা হচ্ছে লবণাক্ত মাটিতে জন্মায় তাদের ক্ষেত্রেই দেখা যায় এটা, সেক্ষেত্রে এটা হবে। তারপরে বলেছে দেখো জন্মহার, মৃত্যুহার, পপুলেশনের আকার, এগুলো সব কি হয়? এগুলো সব পরিযানের উপর ডিপেন্ড করে, ঠিক আছে, মানে কোনো প্রাণী এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাচ্ছে কি যাচ্ছে না, এগুলোর উপর ডিপেন্ড করে। তারপরে হচ্ছে ব্যাকটেরিয়া, ছত্রাক, প্রোটোজোয়া, বিয়োজক। তো এক্ষেত্রে ব্যাকটেরিয়া, ছত্রাক, প্রোটোজোয়া এগুলো সব কি হয়? সবাই হচ্ছে বিয়োজক, তার মানে এগুলো তিনটেই কি বিয়োজকের মধ্যে পড়ে, সেক্ষেত্রে আমাদের বিয়োজকটাকে আন্ডারলাইন করব। ওকে, তো I think তোমরা বুঝতে পেরে গেছো প্রত্যেকটা, কোনো রকম ডাউট নেই, যদি থাকে তোমরা অবশ্যই কমেন্ট করছো। আর এগুলো প্রত্যেকটা যেহেতু ইজি কোয়েশ্চেন, সত্য মিথ্যা, তারপরে তোমাদের শূন্যস্থান পূরণ, তো প্রত্যেকটা ভালো করে দেখছো তবেই কিন্তু তোমরা পরীক্ষায় প্রপার নাম্বার আনতে পারবে। সেই জন্য অনেক অনেক তোমাদের শর্ট কোশ্চেন দেওয়া আছে, তো ওই জন্য ভালো করে প্র্যাকটিস করো। এছাড়া এরপরে আমরা হচ্ছে চেষ্টা করবো প্রশ্ন বিচিত্রাও করার 9-এর জন্য, তো যদি সেটা সম্ভব হয় সেগুলো তোমরা ভালো করে দেখবে, অবশ্যই দেখবে, ভালো রেজাল্ট অবশ্যই আসবে, ঠিক আছে। তো যে প্র্যাকটিস করবে, যে কন্টিনিউয়াসলি লেগে থাকবে পরীক্ষার এন্ড টাইম পর্যন্ত, যতক্ষণ না এক্সাম হল থেকে এক্সাম দিয়ে বেরোচ্ছ ততক্ষণ তোমাকে বই খাতা নোটস কন্টিনিউয়াসলি ঘেটে যেতে হবে, এইটা যে করবে তার জন্য কিন্তু সাকসেস হচ্ছে গ্যারান্টি, ঠিক আছে। তো সেই জন্য অবশ্যই চেষ্টা করো নিজেদের যে পরিশ্রম সেটাকে হচ্ছে 100% দেওয়া, সেটা কখনো হচ্ছে আজ একটু করলাম কাল একটু করলাম এটা করার চেষ্টা করো না, ঠিক আছে। তো চলো অল the best প্রত্যেকের জন্য, প্রত্যেকে ভালো থাকো, ভালো করে পড়াশোনা করো, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরবর্তী ক্লাস।